কৃমির ঔষধ মেলফিন সিরাপের খাওয়ার নিয়ম, ডোজ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। মেলফিন সিরাপ কি? মেলফিন সিরাপ হলো কৃমি তাড়ানোর ঔষধ। এতে থাকে পাইরেন্টাল প্যামোয়েট, যা পেটের সব ধরনের কৃমির বিরুদ্ধে কাজ করে। কৃমির সমস্যা হলে ছোট বড় সবাই এই ঔষধটি খেতে পারবে। কৃমি আছে কিনা কিভাবে বুঝবেন? পেট ব্যথা হওয়া, খাওয়ার চাহিদা কমে যাওয়া বা ক্ষুধা না লাগা, ওজন কমে যাওয়া, রাতে দাঁত ঘষা, কৃমির সমস্যা হলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে মেলফিন সিরাপ প্রথম দিন 5 মিলি এবং 7 দিন পরে আর 5 মিলি দিতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে রাতে ভরা পেটে 2 চামচ বা 10 মিলি সিরাপ একবারে সেবন করতে হবে। মেলফিন সিরাপ প্রস্তুত বা বাজারজাতকরণ করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি ফাইল মেলফিন সিরাপের বর্তমান MRP 16 টাকা। গর্ভবতীদের কৃমিনাশক ঔষধ সেবন করা যাবে না, সেবন করা নিষেধ। এই ঔষধটি সেবন করতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, কেননা রোগীর বয়স এবং রোগের ধরন সর্বাধিক বিবেচনা করে একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের ডোজ নির্ণয় করে থাকেন। সেবনের পরে 3 মাস পরে আবার সেবন করা যাবে। সবসময় পরিবারের সবাইকে একই দিনে কৃমির ঔষধ খাওয়ানো ভালো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, শিশুকে হাত ধোয়া শেখান। এটাই ছিল মেলফিন সিরাপ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রতিনিয়ত এমন মেডিসিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।